Wow, breaking news! ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফ্যানমেড পোস্টার মুহূর্তে ভাইরাল হচ্ছে। এত সুন্দর করে ফ্যানমেড পোস্টার তৈরি করে আপলোড করা হচ্ছে, এমনকি মুহূর্তের মধ্যে ভাইরাল হচ্ছে। শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে আমরা অনেক আশাবাদ, এমনকি আমাদের এই বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই অনেক সুন্দরভাবে গল্পটি সাজিয়েছে, এমনকি শাকিব খানকে নিয়ে খুবই শীঘ্রই বরবাদ সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করছে আমাদের শাকিব খান। শাকিব খান একের পর এক তকমা লাগিয়ে যাচ্ছে ওনার লুক দিয়ে, এমনকি ওনার অভিনয় দক্ষতা দেখিয়ে আরও দর্শকের মন জয় করে ফেলেছে আমাদের এই বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। শাকিব খানের এই বরবাদ সিনেমাতে নায়িকা থাকছে প্রিয়তমা খ্যাতি ইধিকা পাল, এমনকি থাকছে গেল মিশা সওদাগর, আরও অনেকেই থাকছে গুণী গুণী আর্টিস্টরা। শাকিব খানের এই বরবাদ সিনেমা দিয়ে ইতিহাস গড়বে, এমনকি আমাদের তুফান সিনেমাকে ছাড়িয়ে যাবে আমাদের এই বরবাদ সিনেমা। মেহেদী হাসান হৃদয় ভাই বলেছে, তার থেকেও বেশি বিগ বাজেটের সিনেমা আমাদের এই বরবাদের জন্য 15 থেকে 20 কোটি টাকা বাজেটে এই বরবাদ সিনেমার কাজ করছে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। শাকিব খানের একের পর এক ধামাকা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন।